আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন কারিকুলামে লেখাপড়া এবং এর উদ্দেশ্য সম্বন্ধে বলবো। আমার সুপ্রিয় যারা অভিভাবক আছেন, তারা যদি আমার এই ভিডিও ফলো করেন সবচেয়ে ভালো হয়। তো তারা তাদের সন্তানদের মোটামুটি এ বিষয়ে শেখাতে পারবেন। কারণ বর্তমান যে কারিকুলামে সবার একটা ভুল ভুল ধারণা প্রচলিত আছে সবার ক্ষেত্রে, এটা আমি দেখেছি যে গার্জিয়ান বা স্টুডেন্ট মনে করে যে লেখাপড়া নাই, আবার গার্জিয়ানও মনে করে, যারা অভিভাবক আছে তারাও মনে করে যে আসলে বর্তমান কারিকুলামে সেরকম নাই, বাচ্চারা পড়ে না। আসলে ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম না। বইয়ের মধ্যে যথেষ্ট লেখাপড়া আছে, বইয়ের গভীরতা যথেষ্টই আছে, কিন্তু সেইগুলো সংক্ষিপ্ত আকারে থাকলেও আবার সেগুলো বিশদ আকারেও কিন্তু আলোচনা করা আছে। সুতরাং স্কুলে যদি তারা, বিদ্যালয় যদি তারা আসে, তাহলে দেখা গেল ওই শিক্ষার্থী কখনোই বর্তমান কারিকুলাম লেখাপড়া করে কখনো বিফল হবে না, বরং সে সফল হবে। কারণ বর্তমান কারিকুলামের দুইটা পিআই এবং বিআই সূচক আছে। পিআই হচ্ছে পারফরমেন্স ইন্ডিকেটর এবং বিআই হচ্ছে বিহেভিয়ার ইন্ডিকেটর। যেমন আগেকার যে কারিকুলাম ছিল সেখানে কিন্তু শুধুমাত্র একজন শিক্ষার্থী শুধু লেখাপড়া কতটুকু পারলো সেটা জানা হতো। কিন্তু এখন একজন শিক্ষার্থীর যেরকম বিআই মানে বিহেভিয়ার ইন্ডিকেটর, অর্থাৎ শিক্ষার্থীর আচরণ, তার ন্যায়, নিষ্ঠতা, সততা সবকিছুই দেখা হয়, সিনসিয়ারিটি দেখা হয় এবং তার পারফরমেন্সও সাথে সাথে দেখা হয়। কিন্তু আগেকার যে পদ্ধতি ছিল আর বর্তমান কালে যে পদ্ধতি ছিল সেইটা প্রায় খুবই কাছাকাছি। তবে বর্তমান কালে যে পদ্ধতিটা ছিল সেটা অনেক প্র্যাকটিক্যালি। কিভাবে? কারণ হচ্ছে আগে আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি শিখেছি, সেটা আমরা থিওরিটিক্যালি প্রমাণ করেছি। কিন্তু বর্তমানে থিওরিটিক্যালি প্রমাণ তো আছেই, পাশাপাশি এটা আবার প্র্যাকটিক্যালি প্রমাণ করা হয়েছে। সুতরাং আমাদেরকে ভুলে গেলে চলবে না। একজন শিক্ষার্থী সবসময় দেখতে হবে যে বইয়ে টিচারে কতটুকু কি পড়াচ্ছে এবং সে বাসায় যে কতটুকু কি ধরতে পারতেছে, বুঝতে পারতেছে। এইটা আমার যারা প্রিয় অভিভাবক আছে, আমার শ্রদ্ধেয় অভিভাবক যারা আছে, তারা অবশ্যই এটা বাচ্চাকে নিয়ে সন্ধ্যার দিকে বসবেন এবং যেটা মোবাইলে দেওয়া আছে বা যেটা হয়তো ডিভাইস থেকে নিচ্ছে, সেটাও আমরা পাশে থেকে আপনারা এই ডিভাইসের ব্যবহারটাও আপনারা দেখবেন, সেটা পাশে থেকে সন্তানকে সাহায্য করবেন। কখনই ডিভাইসটা দিয়ে তাকে বলে দেবেন না যাও তুমি ডিভাইস নিয়ে তুমি এটা সলিউশন করে নাও, কিন্তু আপনার পাশে থাকতে হবে। অর্থাৎ এখানে প্রত্যেকে সিরিয়াস হইতে হবে, যেমন শিক্ষক সিরিয়াস হবে সেরকম অভিভাবক সিরিয়াস হবে, সেরকম শিক্ষার্থীও সিরিয়াস হতে হবে। তাহলে আমি যেমন কয়েকটা কথা এখানে বলবো, সেটা হচ্ছে যে যেমন আগে ছিল ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে তার বিপরীত অন্তঃস্থ দুটি কোণের সমষ্টির সমান, এরকম একটা জ্যামিতির উপপাদ্য ছিল। কিন্তু আগে আমরা এটা থিওরিটিক্যালি প্রমাণ করেছি, কিন্তু বর্তমানে এটা থিওরিটিক্যালি প্রমাণ তো আছেই, পাশাপাশি এটা প্র্যাকটিক্যালিও প্রমাণ শেখানো হচ্ছে। তাহলে দেখা গেল যে একটা বাচ্চা সে মোটামুটি যে জিনিসটা পড়তেছে তার রহস্যটাও সে জানতে পারতেছে। তো সবকিছু মিলিয়ে যে নতুন কারিকুলামে লেখাপড়া এবং এর উদ্দেশ্য খুব সুদূর প্রসারী বলে আমার মনে হয়। আজকে আমি এই পর্যন্তই বললাম। সামনে ভিডিওতে আমি কিভাবে ম্যাথমেটিক্সের সমস্যাগুলো প্র্যাকটিক্যালি দেখানো যায় সে ব্যাপারে আমি কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।